আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। লাস্ট পূর্ণিমাতে আমাদের টাঙ্গুয়ার হাওর যাওয়ার কথা ছিল, কিন্তু এর মধ্যেই শুরু হয়ে যায় ছাত্রদের আন্দোলন আর দেশ জুড়ে কারফিউ দেওয়াতে সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়। নেটওয়ার্কও ছিল না, নেট ছিল না। তো এই কয়দিন আমরা কি করলাম? ফুল টাইমটাই ফ্যামিলির সাথে, বাচ্চাদের সাথে অনেক মজা করেছি আর তার সাথে করেছিলাম বিবিকিউ। চাঁদের আলোটা এত বেশি সুন্দর ছিল, অনেক বেশি মনোমুগ্ধকর ছিল। আমরা সকলে এখন অনেক বেশি গ্যাজেটের প্রতি আসক্ত হয়ে গেছি। ফ্যামিলির কোয়ালিটিফুল টাইমগুলো কিন্তু আমরা দিতে পারি না। পাশাপাশি বসে থাকি, কিন্তু সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আমরা সবাই অনেক বেশি চিন্তার ভিতরে ছিলাম যে আসলে দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে বা কি হবে। তার মধ্যে তো আমরা স্বাধীনতা অর্জন করলাম। সবাই আপনারা সবার এই টাইমটা কিভাবে কাটিয়েছেন শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এইখানে তারা বাবা আর মেয়ে ড্যান্স করছিল, টাইমটাকে অনেক বেশি এনজয় করেছে। তাদের এনজয়মেন্ট দেখে আমিও অনেক বেশি এনজয় করেছি তাদের সাথে। দিন শেষে ফ্যামিলি কিন্তু সব, ফ্যামিলির মধ্যেই আপনি খুঁজে পাবেন আপনার সুখ। না, সারাদিন পরিশ্রম করে আসার পর যে শান্তির নীড়ে এসে শান্তি খুঁজে পাওয়া, এরা হচ্ছে আমার জীবনের শান্তি সুখ। এইদিকে হচ্ছে আগুন ধরানো হচ্ছিল বারবিকিউগুলো করার জন্য। দুই ধরনের বারবিকিউ করেছিলাম, একটা হচ্ছে গরু দিয়ে হচ্ছে শিক কাবাবের মতো করেছিলাম, আর একটা হচ্ছে চিকেন বারবিকিউ করেছিলাম। বারবিকিউ মেশিনের উপর শিক কাবাবগুলো দেওয়া হলো, আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে তেল ব্রাশ করে নিচ্ছিল, আর এদিকে হচ্ছে ও বাতাস দিচ্ছিল যেন এগুলো পারফেক্টলি কুকড হয়। লেবু দিয়ে এটা মেরিনেট করাতে অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল। আকাশের দিকে দেখেন ফুল মুন, সাথে এই ধরনের বারবিকিউ, সাথে হচ্ছে প্রিয় মানুষগুলো। কি সুন্দর একটা ফিলিংস, তাই না? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।